গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে সাড়ে দশটা, সাড়ে দশটা থেকে ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে রবিবার, তোমার দাদাভাই এখন চান করে পুজো দিতে বসে গেছে। আর চলো ওদিকেও রান্নাও বসিয়ে দিয়েছি, ঠিক আছে, যে সিটি আওয়াজ পাচ্ছে প্রেসারে। চলো এখন আবার পড়তে যাবে সাড়ে এগারোটা। এই বন্ধুরা পেঁয়াজটা তো ভেজে নিচ্ছি। কি রান্না হবে? মাটন। এই যে মাটন সেদ্ধ হচ্ছে, প্রেসারে সিটি মেরে দিয়ে বসিয়ে দিয়েছি। তা মাটন করব, আর করব উচ্ছে আলু ভাজা, ঠিক আছে। মাটনটাকে বসিয়ে দিই, হ্যাঁ, কেননা সোনা মাটন কষা দিয়ে রুটি খেয়ে যাবে। সকালবেলা রুটি বানিয়েছিলাম, আমরা রুটি দিয়ে চা খেয়েছি, আর রুটি রেখে দিচ্ছি সোনার জন্য, ও রুটি দিয়ে মাটন কষা দিয়ে খাবে। চলো আর উচ্ছেগুলো ভাজ মানে কাটবো, এবার উচ্ছে আলু ভাজা করবো, ঠিক আছে। এই বন্ধুরা মাটন কষা হয়ে গেছে, সোনাকে এবার দু পিস তুলে রুটি দিয়ে দিয়ে দেবো, খেয়ে এখন পড়তেও যাবে। এখন বাজে এগারোটা কুড়ি বাজে। আর উচ্ছেগুলো কেটে নিয়েছি, ঠিক আছে। চলো সোনাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি রুটি আর মাটন কষা দিয়ে। চলো খাক ততক্ষণ। এই যে বন্ধুরা খেতে বসে পড়েছি, উচ্ছে আলু ভাজা আর এই যে মাটনের ঝোল। এটা তোমার দাদা ভাই, এটা আমার, এটা সোনা, লাল ঝাল ঝাল ঝোল।
লাল লাল ঝাল ঝাল।
বন্ধুরা এখন সন্ধে ছটা বাজে, তা রেডি হয়ে গেছি। কেন রেডি হয়েছি? আজকে সোনার গানের ব্যাচেতে আজকে প্রোগ্রাম আছে। প্রোগ্রাম বলতে ঘরোয়া প্রোগ্রাম, সবাই মিলে একটা আনন্দ হবে, খেলাধুলা হবে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। আর রেডি, শুধু সোয়েটারটা পরে নেবো ব্যাস। এই যে বন্ধুরা চলে এসেছি প্রোগ্রাম।
হ্যাঁ, এত ভিডিও করেছি বাড়িতে, ওই ফাংশনে সব ভিডিও করতে হবে।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান।
দাদা ভিডিও
দাদা।
ভিডিও বন্ধুরা গান তো হয়ে গেছে, এবার খেলাধুলা হবে, মিউজিক্যাল চেয়ার, ঠিক আছে। চলো এখন চেয়ারগুলো সবাই ঠিকঠাক করে নিচ্ছে। এই যা,
একটা চেয়ার চেয়ার ধরে ধরে হাঁটবে না, একটু স্পেস রাখো।
হ্যাঁ
গোপালদা পাঠিয়ে দেবে তো গ্রুপে, এ আছে তো ক্যামেরাম্যান। দৌড়াচ্ছে দেখো।
কানটা তখন তোমার দিকে চলে আসবে।
দিয়ে ছোট ছোট
ছোট তো পেয়ে গেছি। যা শোনা, বেশি দৌড়াস না, দৌড়াস না, পড়ে যাবি। দৌড়াস না, দৌড়াস না, দৌড়াস না, আস্তে আস্তে।
ও যা দৌড়াচ্ছে, চেয়ার সরিয়ে দিলে কিন্তু বিপদ ঘটিয়ে দেবে।
হ্যাঁ আস্তে আস্তে, টেনশন নিস না, ঠাড় আছিস, চিন্তা নেই।
একটা তো পাবি, এইটুকু লোক আছে না, ও চারিদিকে দেখে না, ও খালি ঘুরছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ ভালো করে দেখে।
দেখে না। এই তো, এই ঠিকই হয়ে গেল।
বস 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 বস, দেখ হয়ে গেল।
যা
আস্তে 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 আস্তে। হ্যাঁ ঘুরিস না, দেখ ভালো করে দেখে বসবি। আস্তে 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 আস্তে।
বড় করো, বড় করো জায়গাটা, গোলটা বড় করতে হবে।
মা ছোট হবে না, ছোট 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 ছোট। হ্যাঁ কর কর।
স্যার কাঁপাবে, স্যার ফার্স্ট হবে, স্যার ফাটিয়ে দেবেন। চলবে চলবে স্যার।
তোমাদের বোঝে না তো তোমরা মার্কস পাবে না, কারণ কি বোঝে না দিয়ে ওটা শুরু হয় না।
বন্ধুরা এই এলাম, তাই যে প্যাকেট দিয়েছে, গানের লড়াই হয়েছে, সোনা মিউজিক্যাল চেয়ারে ফার্স্ট হয়েছে, আমি কিছু হতে পারিনি, যাই হোক তার কি হয়েছে, একজন তো পেয়েছে বলো ঘরের মধ্যে। আর এই যে টিফিন দিয়েছে, এখন বাজে কটা জানো? দশটা বাজে। ঠিক আছে চলো। এই যে বন্ধুরা খেতে বসে পড়েছি, মাটনের ঝোল আর ভাত, গরম গরম ভাত, এসে ভাত করলাম আবার। যাই হোক চলো, আর সোনা রুটি, রুটি তো কিনে নিয়ে এসেছি, চলো হ্যাঁ খেয়ে নিই।